শুভেন্দু অধিকারীকে নিয়ে কি বলবেন? তিনি একটি বক্তব্য দিয়েছেন সোশ্যাল মিডিয়া, আপনি দেখেছেন যে তৃণমূলে কোনো মুসলমান এমএলএ হলে তাকে রাস্তায় ছুঁড়ে ফেলে দেবে।
আচ্ছা, উনি জোকার দেখেছেন? মানে সার্কাসে জোকার থাকে, ঠিক আছে?
জি জি।
তা জোকাররা জোকারদের রেখে দেয় কেন সার্কাসের? তা জোকারদের সার্কাসে রেখে দেয় মনোরঞ্জন করার জন্য।
জি।
তা পশ্চিমবাংলার রাজনীতিতে শুভেন্দু অধিকারী এখন মনোরঞ্জনের পাত্র হয়ে দাঁড়িয়েছে, তো একটা হাসির পাত্র হয়ে দাঁড়িয়েছে। পশ্চিমবাংলার রাজনীতি, ভারতবর্ষের রাজনীতি শুভেন্দু অধিকারী মুছে দেবে, এই সম্প্রীতি ধর্মনিরপেক্ষতাকে মুছে দেবে। অতএব শুভেন্দু অধিকারী পশ্চিমবঙ্গের রাজনীতিতে জোকারের ভূমিকা পালন করছে এবং রাজনীতিতে ভেসে ভেসে থাকতে চাইছে, এর বাইরে কিছু নয়। অতএব পশ্চিমবঙ্গের মানুষই জবাব দেবে। রাম মন্দির করে নরেন্দ্র মোদী, অমিত শাহ বুঝেছেন ভারতবর্ষের মানুষ সজোরে থাপ্পড় মেরেছে। আপকি বার 400 পার 240-এ গিয়ে থেমেছে।
হুম হুম।
আর শুভেন্দু অধিকারী যদি মনে করে পশ্চিমবঙ্গের সম্প্রীতি, পশ্চিমবঙ্গের ঐতিহ্যকে ওই হিন্দু মুসলমান করে যদি তার ঐতিহ্যকে মুছে দেওয়ার চেষ্টা করে, তাহলে শুনে রাখুন, পশ্চিমবাংলার রাজনীতিতে শুভেন্দু অধিকারী দল তারাও মুছে যাবে। লোকসভাতে মুছে গেছে এবং আগামী 2026-এ পশ্চিমবঙ্গের মানুষ তার উচিত জবাব দেবে।